হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারের ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই দেখছে চুল কার্লি বানাচ্ছে, তো ভাবলাম চলো দেখি আমার চুলটা একটুখানি কার্লি হয় কি না। যদিও আমার চুলটা একটু হালকা কুকড়ানো জানো, আর হচ্ছে কি যে আগে হচ্ছে একটা ঢেউ খেলানো চুল ছিল, তো সেই চুলটা উঠে যাওয়ার পরে এই রকম ধরনের একটু চুলটা হয়েছে। আগে বেশ চুলটা একটা সুন্দর ঢেউ খেলানো ছিল, ঢেউ খেলানো থাকার কারণও ছিল, তখন একটু বিনুনি করে রাখতাম প্রায় রাত্রিরে করে। এখন আর বিনুনি টিনুনি করার আর আমার সময় হয় না বলে সেই চুলের ঢেউ খেলানোটা একদম আর এখন আর হয় না। এখন হালকা একটু কুকড়ানো ভাব আছে, তো তাও আমি একটু চেষ্টা করলাম দেখি আমার চুলটা একটু কুকড়ানো হয় কি না। তো আমি দুপুরবেলা বসে বসে না চুলটা এইভাবে বেঁধে রেখেছিলাম পাকিয়ে পাকিয়ে। তো সবাই অনেক কিছু প্রোডাক্ট দিয়ে হচ্ছে গিয়ে চুল কুকড়ানো করছে, তো আমার আর ওইসব আর কিনে টিনে আর হচ্ছে কি যে পয়সা খরচা করার একদমই ইচ্ছা নেই। তো ভাবলাম সেই আমার চুড়িদারের না এই ইয়ের ওড়নার দুটো লেস ছিল, তো আমি ভাবলাম একটু লেস দিই আর একটু হচ্ছে শাড়ির পাড় ছিল, তো ওই দিয়েই হচ্ছে কি যে দুদিকে দুটো বিনুনি করে আর হচ্ছে কি যে ওই কাপড় দিয়ে বিনুনি করে নিয়েছিলাম। হ্যাঁ, দেখি একটুখানি প্রথমে করে তো দেখি হয় কি না। আমি এই প্রথম হচ্ছে একটুখানি চেষ্টা করলাম, তো দেখা যাক, তোমরাই কমেন্ট করে জানিও যে চুলটা কার্লি হয়েছে কি না। আমার চুলটা হালকা একটু কুকড়ানো, তো আর এই যে এইরকম হয়েছে, হয়তো সারা রাত করে রাখলে হবে অনেকটা, জানো তো। আমি দুপুরবেলায় করে আর বিকেলবেলায় ভিডিওটা করছি, আর কত আর হবে চুল কুকড়ানো, তো ওই জন্য করে হচ্ছে কি হালকা হালকা একটু হয়েছে। আর দেখি চুলটা এবার ছেনে কীরকম হয়েছে, তো একটুখানি ওই জন্য করে হালকা করে একটু ছানছি আর আয়নাতে দেখছি যে কেমন হয়েছে। যদিও শ্যাম্পু করেছি দুদিন আগে হয়ে গেছে, আজকের এই হেয়ারস্টাইলটা করেই আর হচ্ছে কি যে আমি চুলে তেল মেখে নেবো। আমার ভীষণ হচ্ছে কি যে মাথা যন্ত্রণা করছে জানো তো। তো ভাবলাম চলো দুদিন ধরে রেখে দিয়েছি যে একটুখানি হেয়ারস্টাইলটা করবো বলে, সে আর সময় আর পাচ্ছি না। তার মধ্যে ভাবলাম সবাই দেখছি পদ্ম ফুল লাগাচ্ছে, দেখি একটা পদ্ম ফুল পাই কি না, পদ্ম ফুল এনে একটা ভিডিও করব। তো দুদিন ধরে হচ্ছে কি যে ফুল দোকানে ঘুরপাক খাচ্ছি, মানে আমার যতটা হচ্ছে যাওয়া সম্ভব। বেহালার দিকে গেলে হয়তো আমি পদ্ম ফুল পেতাম, কিন্তু আমাদের সামনে গোপালকে স্কুলে আনার পথে দুটো ফুল দোকান থাকে বসে, তো ওনাদের কাছে দেখলাম পদ্ম ফুল নেই, তার জন্য আমার আর পদ্ম ফুল আর লাগানো হলো না। তো দেখা যাক এই চুলটা ছেনে নিই, তোমরা বলবে কিন্তু কমেন্ট করে, হ্যাঁ, যে চুলটা খুব কুকড়ানো হয়েছে কি না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো চলো দেখতে থাকো।